আপনারা পুরো অনুষ্ঠান জুড়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনাদের এই সহযোগিতায় আমরা অভিভূত। অবশ্যই আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও আমরা মিলিত হব বিজয়ের মঞ্চে। সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলতেছি, আর বসে থাকার সময় নাই। আপনারা যার যার জায়গা থেকে বিভিন্ন পাড়ায় মহল্লায় আপনারা একটু গণসংযোগ করেন, খেটে খাওয়া গরিব থেকে মানুষের সঙ্গে কথা বলেন, আপনার ঘরোয়া বৈঠক করেন। যার যার এলাকা থেকে আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, অনেকের বউ আছে, তাদের গ্রামে শুধু বউদেরকে একটু, মহিলাদেরকে একটু আপনারা কাজে লাগান। আমি এইটা আপনাদের কাছে আশা করছি, কারণ আমরা এবার আপনাদেরকে এতটুকু কথা দিচ্ছি, ইনশাআল্লাহ উপরে আল্লাহ, নিচে আপনারা আছেন, আমরা আবার বিজয় সুনিশ্চিত করে ছাড়বো ইনশাআল্লাহ।
সকলেই আজকের এই সরব উপস্থিতি আজকের এই অনুষ্ঠানটাকে সুন্দর সফল করার জন্য থানা বিএনপির পক্ষ থেকে বিএনপি এবং অঙ্গ সহযোগী সকলকে অন্তরস্থল থেকে সকলকে ধন্যবাদ দিয়ে এখানেই আজকের এই প্রোগ্রাম শেষ করলাম। সেই সাথে ডিবিসি বাংলাকে অনেক অনেক ধন্যবাদ থানা বিএনপির পক্ষ থেকে।
এই আমরা তারা বসে ওই জায়গা।
একটু কেমন?
এই পাকা, এই পাকা তো ধরি বসো। ভাই, আপনি দেখছেন তো, বিচার করে দিবেন। আমার থুই আসে, আমার গাড়ি মনে করেন 4-5 ঘন্টা উঠে হয়ে গেছে।
কাজল কই? কাজল? হ্যাঁ? কাজল কই? কাজল কই?
এমদাদ বর্ষাকে আনতেই হবে।
হ্যাঁ, কাজল কই?
এমদাদ বর্ষাকে আনতেই হবে, ধানের শীষে ভোট দিতেই হবে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক এবং ইমদাদ বর্ষার পক্ষেই হোক, আমাদের চাওয়া। বুঝেছো ভাই?
আর কিছু বক্তব্য দাও।
জি, বক্তব্য আজকে আর দেওয়ার মতো কিছু নাই।
বক্তব্য দাও।
বক্তব্য একটা দেবো, আগামী যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে তারুণ্যের প্রথম ভোট আমাদের এমদাদ বর্ষা, আলহাজ রহিমদ্দির একমাত্র ছেলে, সরি, প্রথম সন্তান, তার হচ্ছে এমদাদুল হক বর্ষাকে ধানের শীষে ভোট চাই। আমাদের চাওয়া একটাই।